বর্ধমান সর্বমিলন সংঘে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের থিম হচ্ছে মাতা বৈষ্ণব দেবী এবং মন্দির।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে প্লাই, এই প্লাইগুলো প্যান্ডেল তৈরি কাজে লাগবে। আর এই যে কাঠগুলো দেখছো না, এইগুলো সব বাটামের কাজে লাগবে। এই বাটামটা যত ভালোভাবে হবে তার উপরে প্যান্ডেলের কাপড় হবে, আর সেই কাপড়গুলো যত সুন্দরভাবে হবে তো প্যান্ডেলের থিমটা আরও ভালোভাবে ফুটে উঠবে। তো এই তো এই হচ্ছে সেই বাটাম। Hello guys, welcome back to my channel H T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি এসেছি বর্ধমান সর্বমিলন সংঘে। আর সর্বমিলন সংঘ মানে অর্থাৎ ঘোড়দৌড় চুটি সর্বমিলন সংঘ। এখানে কিন্তু প্রত্যেক বছর প্যান্ডেল কিন্তু ধামাকেদার হয়, এবারও কিন্তু হচ্ছে। আর এবারে যে থিমটা হচ্ছে এই থিমটার নাম হচ্ছে বৈষ্ণব দেবী। তো বৈষ্ণব দেবীর আদলে হচ্ছে এই প্যান্ডেলটি। তো যাই হোক, তোমাদের আমি প্যান্ডেলটা দেখাবো, আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো গাইস ভিডিওটি দেখতে থাকো।
বর্ধমান সর্বমিলন সংঘে দুর্গাপুজো থিম মানেই অসাধারণ থিম হতে চলেছে। আগের বারেও হয়েছিল অসাধারণ থিম, এ বছরও হতে চলেছে অসাধারণ থিম। তার মধ্যে এবারের যে থিম হচ্ছে সেটি হচ্ছে বৈষ্ণব দেবীর মন্দির। পাহাড়ের মধ্যে যে বৈষ্ণব দেবীর মন্দির, তো সেই বৈষ্ণব দেবীর মন্দির। তো তোমরা বুঝতেই পারছো যে প্যান্ডেলটা এবারে কতটা ধামাকাদার হতে চলেছে। তো চলো তোমাদেরকে আরও কাছ থেকে আমি নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে প্যান্ডেলের কাজ কতটা কি হয়েছে। তবুও দূর থেকে মোটামুটি তো তোমরা দেখতেই পাচ্ছ প্রায় মোটামুটি বাঁশের কাজ এখন প্রায় কম হয়ে গেছে, এরপরে বাটামের কাজ আছে। এবং তোমাদেরকে নিয়ে যাব সেই স্থানে যেখানে দুর্গা প্রতিমাকে রাখা হয়, অর্থাৎ মা দুর্গাকে তার সন্তান সমেত রাখা হয়, সেই স্থানেও তোমাদেরকে আমি নিয়ে যাব। এবং তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে দিও। তোমাদের করা প্রতি কটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। তো চলো আর একটু এগিয়ে যাই। এবং তোমাদের এই ভিডিওটি দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। তো আমি এবার আস্তে আস্তে ভেতর দিয়ে ঢুকবো, আর এটাই কিন্তু প্যান্ডেলের প্রবেশ পথ। তো এখন দুধারে বাঁশ দেখতে পাচ্ছ, তখন এখন সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো এখানে মাঠের মধ্যে অনেকগুলো বাঁশ পড়ে আছে, আর মাঠটা কিন্তু অনেকটা বড় মাঠ। আর প্রত্যেক বছর যখন দুর্গাপুজো হয় না, এই মাঠ জুড়ে সমস্ত লোকজন থাকে, কোনো বিভিন্ন রকমের খাবারের স্টল বসে। তো তোমরা যারা সর্বমিলন সংঘে দেখতে আসো তোমরা অবশ্যই জানো যে এখানে কীরকম কী সিস্টেম আছে, মানে কীরকম কী দোকানপাট বসে কী।
এইদিকে প্যান্ডেলের কাজগুলো দেখো, প্রায় বাঁশের কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে। তো এরপরে তোমাদের আস্তে আস্তে বাটামের কাজও হবে। প্যান্ডেলটা যা বড় আর যা বিশাল আর যা সুন্দর হচ্ছে না, দেখে কিন্তু ফাটাফাটি লাগছে কিন্তু। আর এখানে প্রত্যেক বছরই প্যান্ডেল কিন্তু খুব সুন্দর হয়।
এবারে আমি চলে আসলাম একদম প্যান্ডেলের ভেতরে, যেখানে মা দুর্গার স্টেজটি করা হচ্ছে। তো দেখছো এখানে বাটামের কাজ করা হচ্ছে, অর্থাৎ কাঠ দিয়ে পরপর পরপর সাজা হচ্ছে। আর এটা হচ্ছে স্টেজ। তো এটা মেনলি স্টেজ মানে কি, মানে এখানে মা দুর্গাকে রাখা হবে, তো সেটারই কাজ চলছে। এখনও অনেক কাজই বাকি আছে। শিল্পীদের অক্লান্ত পরিশ্রমের দ্বারাই কিন্তু আমরা একটি সুন্দর প্যান্ডেল পুজোর সময় দর্শন করতে পারি।
তো বন্ধুরা দেখো তো এইগুলো হচ্ছে প্লাই, এই প্লাইগুলো প্যান্ডেল তৈরি কাজে লাগবে। আর এই যে কাঠগুলো দেখছো না, এইগুলো সব বাটামের কাজে লাগবে। এই বাটামটা যত ভালোভাবে হবে তার উপরে প্যান্ডেলের কাপড় হবে, আর সেই কাপড়গুলো যত সুন্দরভাবে হবে তো প্যান্ডেলের থিমটা আরও ভালোভাবে ফুটে উঠবে। তো এই তো এই হচ্ছে সেই বাটাম।
সাইডে অনেক প্লাই কিন্তু রাখা আছে। আর এখানে যে গাছের গুঁড়িগুলো দেখছো, এইগুলো হয়তো প্যান্ডেল তৈরি ডেকোরেশনে হয়তো কোনো কাজে লাগবে, যেটি আমরা পরবর্তী সময়ে আরও ভালোভাবে দেখতে পারবো এবং বুঝতে পারবো। এই সর্বমিলন সংঘের প্যান্ডেলটি হচ্ছে ঘোড়দৌড়চটির ভেতরে, ঘোড়দৌড়চটির গলিটার ভেতরে কিন্তু এই প্যান্ডেলটি তোমরা পেয়ে যাবে। যারা আগের বারে আস আসোনি অবশ্যই এবারে আসো, দেখো খুব সুন্দর করে কিন্তু প্যান্ডেলগুলি। আগের বারও ধামাকাদার করেছিল, অসাধারণ করেছিল, আর এবারও কিন্তু হবে। তোমাদেরকে একটা কথা বলে রাখি, ঘোড়দৌড়চটির এই মাঠ কিন্তু অনেকটা বড় মাঠ। তো এই বড় মাঠের একটা কোণে কিন্তু এই প্যান্ডেলটা হয়। তো দেখতে পাচ্ছ আমি কত দূর থেকে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি প্যান্ডেলটা।
বিরাট বড় মাঠ, এই মাঠটা তো দেখতেই পাচ্ছ কত বড় মাঠ। ওই প্যান্ডেলটা অনেকটাই দূরে হচ্ছে, তাও অনেক বড় প্যান্ডেল। আর আর এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব জল জমে গেছে, কাদায় ভর্তি। তো আমি
কাদার মধ্যে হেঁটে তোমাদেরকে প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তোমাদেরকে আমি আগেও বলেছি, ভিডিওটির মাঝখানে আবারও বলছি, একটা লাইক অবশ্যই করে দিও, তাহলে এই পরিশ্রম আমার সার্থক হবে। এবং তোমরা অবশ্যই বলো এই ধরনের ভিডিও তোমরা কি আরও দেখতে চাও? তো যদি দেখতে চাও তাহলে কমেন্টে লেখো আরও চাই, তাহলে তোমাদের জন্য আরও ভালোভাবে সুন্দরভাবে ফুটিয়ে আমি তুলব এই ধরনের প্যান্ডেলগুলো। তৈরি এখন তো তৈরি দেখাচ্ছি, এরপরে পুরো যখন প্যান্ডেল হয়ে যাবে তখন আরও ভালোভাবে থিমটাও তোমাদেরকে আমি দেখাবো।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্স আছে নিচে, তোমাদের সুন্দর হাতে সুন্দর কমেন্ট করে আমাদের জানাও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমরা দেখতে পাবে।